হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালোই আছি। তো আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হতে চলছে, কারণ আমি এখান থেকে আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে ভাই সার্বিয়া থেকে টাকা কি করে পাঠাই দেশে। তো আজকে সেটাই দেখাবো আপনাদেরকে, সার্বিয়া থেকে দেশে কি করে টাকা পাঠাতে হয়। দেখেন বন্ধুরা, এখানে টাকা পাঠানোর 3-4টা পদ্ধতি আছে। আপনি কোনটা এখন আপনার পছন্দ, ভালো সহজ মনে হয় সেটা থেকে আপনি টাকা পাঠাতে পারেন। একটা হলো গিয়া ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে, 2 নম্বর হলো টেলিগ্রাম, 3 নম্বর হলো মানিগ্রাম। তো এগুলোর মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারেন। আরেকটা সহজ পদ্ধতি হলো যদি আপনার এখানে সার্বিয়াতে লোকাল ব্যাংক অ্যাকাউন্ট থাকে ওটার মাধ্যমে। আর সব থেকে সহজ উপায় হলো এটা, আপনার যদি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি নিজের থেকে নিজের মোবাইল দিয়ে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন। তো সেটাই আর কি। তো আমি এখানে সার্বিয়াতে আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে। দেখেন এই যে এটা আমার ব্যাংক, রাফিশিয়ান ব্যাংকের আমার অ্যাকাউন্ট আছে। তো প্রথমত টাকা পাঠাতে গেলে আমাকে টাকা ডিপোজিট করতে হবে। তো এখন আমি ডিপোজিট করব, তারপর ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি ওগুলো মোবাইল দিয়ে কি করে টাকা পাঠাতে হয়, সেটা আজকে পুরো একদম ডিটেলস সহকারে আপনাদেরকে দেখাবো কি করে আপনার দেশে টাকা পাঠাবেন বা আমি কি করে দেশে টাকা পাঠাই। তো চলেন দেখতে থাকেন, ভিডিও অনেকটা ইন্টারেস্টিং হতে চলছে। আমি এখন টাকা ডিপোজিট করব। অনেক মানুষ টাকা ওঠা নেওয়া করতেছে, এরা যাক, তারপর আমি টাকা ডিপোজিট করব, পরে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আমি আসছিলাম সিটি সেন্টারে, তো ভাবলাম আর কি এখানে ব্যাংক আছে আর এখানে টাকাটা ডিপোজিট করে যাই, তারপরে আপনাদেরকে দেখাই কি করে টাকা পাঠাতে হয়।
তো ভিডিওটা অনেক লম্বা হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন, তো তাই বুঝতে পারবেন টাকা আমরা কিভাবে পাঠাই আর টাকা আপনারাও পাঠাতে পারবেন এই ভিডিও দেখলে।
তো আমি এখন টাকা ডিপোজিট করে চলে আসলাম। সেখানে আমি দেখাতে পারলাম না কারণ আমি একা ছিলাম, তো ক্যামেরা ধরার লোক ছিল না বলে আমি টাকা ডিপোজিট করে চলে আসলাম। আর একটা কথা বন্ধু আপনাদের বলেছিলাম যে আমি দেখেন এখানে গাছে আগে পাতা আসার আগে ফুল আসে, দেখেন এগুলো কি সুন্দর ফুল আসছে, এখন ফুল পড়ে যাবে তারপরে পাতা আসবে। তো চলুন এখন আপনাদের সাথে সরাসরি কথা বলছি মোবাইলের স্ক্রিনে গিয়ে।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। স্ক্রিন রেকর্ডিং আমি অন করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্তেছেন। তো দেখেন আপনি যখন প্রথম টাকা সেন্ড করবেন, আপনার এখানে আপনি নিজে যদি সেন্ড করতে চান তাহলে আপনাকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে আপনার অ্যাকাউন্ট থাকলে আপনি টাকা ডিপোজিট করার পরে আপনার দুটো অ্যাপ্লিকেশন আছে, আপনার একটা অ্যাপ্লিকেশনের জরুরত হবে, এগুলো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দ্বারা টাকা পাঠাতে হয়। তো দেখতে পারতেছেন আমি স্ক্রিন রেকর্ডিং আবার আমার দেখতে পারতেছেন উপরে ডান সাইডের কর্নায় আমার ব্যাংকের অ্যাপ্লিকেশন আছে, আরও দুটো অ্যাপ্লিকেশন দেখতে পারতেছেন। এটা হলো গিয়ে ওয়াইস আর এটা হলো Paysend। তো এই দুটো দ্বারাই টাকা পাঠানো যায়। তো আমি ওয়াইস থেকে পাঠাবো না, আমি Paysend থেকে পাঠাবো, ওয়াইসে একটু চার্জ বেশি নাই।
তো আমি Paysend খুলে নিলাম। খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি লকটা খুলে দিলে আমার এখানে সব শো করবে, আমি আগে যে ট্রানজাকশনগুলো করেছি দেখতে পাচ্ছেন, এগুলো আমি আগে ট্রানজাকশন করেছি, তো এগুলো সব শো করতেছে। তো ওগুলো ছাড়েন, আপনাকে নতুন যদি আপনি হন তাহলে টাকা কী করে পাঠাবেন সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে সেন্ডে ক্লিক করার পরে আপনার এখানে দেখেন এই যে নিউ, এটাতে ক্লিক করে তারপরে আপনাকে কোন কান্ট্রি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া, শ্রীলঙ্কা হলে শ্রীলঙ্কা, ফিলিপিন্স হলে ফিলিপিন্স, যে কোনো কান্ট্রি। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে আপনার বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আমি এখানে বাংলাদেশ লিখি। তো এই যে বাংলাদেশ চলে আসছে দেখেন, আমি এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে শো করবে টু ইয়ে ব্যাংক অ্যাকাউন্ট আর টু ইয়ে ডিজিটাল ওয়ালেট। তো দুটো অপশন আছে আপনার ডিজিটাল ওয়ালেট, তো বিকাশ যেমন আরও কী কী যেন আসছে থাকে বাংলাদেশে, এগুলো হতে পারে। তো আপনাকে অ্যাকাউন্টে করলে হবে না, সরাসরি অ্যাকাউন্টে করলে Paysend থেকে হবে না। যদি সরাসরি অ্যাকাউন্টে করতে চান তাহলে আপনাকে ওয়েসটা বেছে নিতে হবে। তো যাই হোক, আমি আপনাকে বিকাশ হোক যে কোনো ইয়ে আছে ডিজিটাল ওয়ালেট যেগুলো আছে আপনি ওগুলো এখানে ডিটেলস ভরে আপনি পাঠাতে পারবেন। তো আমি ইন্ডিয়াতে পাঠাবো যেহেতু, তো আমি ইন্ডিয়ার দেখাই। তো ইন্ডিয়াতেও ওই সেম আর কি, সেম প্রসেস। তো আপনাকে প্রথমত কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে এটা কান্ট্রি সিলেক্ট করলে তারপরে এখানে অপশন আসবে টু ব্যাংক অ্যাকাউন্ট আর ইউপিআই। তো আমি ইউপিআইতে পাঠাবো। ইন্ডিয়াতেও ওই ব্যাংক অ্যাকাউন্টে যায় না সরাসরি, আমাকে ইউপিআইতে পাঠাতে হয়। যেমন গুগল পে, ফোনপে এগুলোতে ইউপিআই আইডি একটা থাকে, তো ওই ইউপিআই আইডিতে পাঠাতে হয়। তো এখানে মারলে আপনাকে এখানে দেখেন ইউপিআই আইডি প্রথম, তারপরে ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, এগুলো দিতে হবে। তো আমার আগেই সেন্ড করা আছে, ওটার থেকে আমি ডাইরেক্ট ক্লিক করে রিসেন্ড করবো আর কি। তো দেখতে পাচ্ছেন আমি আগেও টাকা পাঠিয়েছিলাম। তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আবার লেখা আছে এখানে রিপেন্ট ট্রান্সফার। তো আমি এটাতে আবার ট্রান্সফার করব। আমি হইল গিয়া 1,19,000, 1,19,000 পাঠাবো। 1,19,000-এ আমাদের ইন্ডিয়ান মানি হচ্ছে দেখেন 89,579 টাকা রুপি হচ্ছে আর কি। তো আমার এতটুকু টাকা আমি এখন কন্টিনিউ করব। আবার একটা দেখতে পারেন এখানে টাকার রেটও আপনাকে দেখাচ্ছে, এটা কত কত ইন্ডিয়ান রুপিসে কত টাকা হচ্ছে, কত রুপিস হচ্ছে বা কত দিনার হচ্ছে। দেখেন এক ইন্ডিয়ান রুপিসে হচ্ছে সার্বিয়ান দিনার 1 টাকা 30-32 পয়সা এরকম হচ্ছে আর কি। আর যাই হোক, আমি এখন কন্টিনিউ করি। কন্টিনিউ করার পরে আমি এখানে কার্ড অ্যাড করতে হবে। আমি প্রথমত কার্ড অ্যাড করে নিই।
এখানে কার্ড অ্যাড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কার্ড বের করলাম, এটা আমার ব্যাংকের কার্ড। তো আমি প্রথমত কার্ড অ্যাড করে নেব, বা এরকম করলেও হবে, আমার মোবাইলে সিস্টেম আছে। তাছাড়া আপনি কার্ডের নাম্বার টুকে টুকেও করতে পারেন। তো যাই হোক, এখানে আমার কার্ড নাম্বার হয়ে গেল। এখন আমি আমার কার্ডের পিছনে তিনটা নাম্বার থাকে, সেই তিনটা নাম্বার মারতে হবে। সেই তিনটা নাম্বার মারলে দেখেন এখন আর কি, এখন আমি অ্যাড কার্ড করে দিব, কার্ড অ্যাড হয়ে গেল। তারপরে এখানে আপনার টাকার পরিমাণ দেখাচ্ছে, কত টাকায় কত হচ্ছে, ফি কত, সব কিছু এখানে ডিটেলস দেখাচ্ছে। আমি এগুলো দেখবো না, আমি কনফার্ম সেন্ড করে দিব। তো কনফার্ম সেন্ড করার পরে এখানে দেখেন অন্য অন্য ব্যাংকে ধরেন ওটিপি আসে, আমার এই ব্যাংকে ওটিপি আসে না। তো আমাকে সরাসরি এখন ব্যাংকের অ্যাপে যেতে হবে। এখানে গিয়ে আমাকে টোকন কালেক্ট করতে হবে, যেটাকে বলে টোকন। তো আমি এখান থেকে টোকন কালেক্ট করব। এই টোকন নাম্বারটা কপি করে নিয়ে আমি এখানে বসিয়ে দিব, বা অন্য অন্য ব্যাংকে সিমে ওটিপি আসে, সেই ওটিপিটা এখানে বসালেও হয়ে যায়। তো আমি এখানে আমার কুপন নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এই যে ক্লিক করে দিলাম। তো এই যে ট্রান্সফার বুকেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন দেখেন এখানে শো করলো। তো এই তো এটা এখন দেখাচ্ছে। দেখেন এখানে যদি আপনি ভিউ ডিটেল চেক করেন, এখানে ট্রান্সফার বুকেট, পেমেন্ট প্রসেসিং, তারপরে আমার ব্যাংকে থেকে টাকাও কেটে গেল, মেসেজও চলে আসছে। এখানে ট্রান্সফার বুকেট, পেমেন্ট প্রসেসিং চলতেছে। তো এখানে দেখেন মানি ট্রান্সফার, তারপরে মানি সেন্ড হয়ে গেলে তারপর টাকা ঢুকে যাবে। কত সময় এই মানি ট্রান্সফার এখানে আসলে এটা টাকা চলে যায়। তো আমার এখনও মানি প্রসেসিং চলতেছে, রাত হয়ে গেছে সেই জন্যই মনে হয়, ইন্ডিয়াতে তো এখন রাত হয়ে গেছে। তো দেখা যাক। তো এরকম হয়ে গেল আর কি, টাকা এখন আমার ট্রান্সফার হয়ে গেল, আর টাকাও ঢুকে যাবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।